Indian Council of Social Science Research থেকে লোয়ার ডিভিশন ক্লার্ক পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে ডিটেলস এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো দেখে নেব। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Indian Council of Social Science Research থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। আমরা অফিসিয়াল পেজ ভিজিট করেছি। অফিসিয়াল পেজের একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে লোয়ার ডিভিশন ক্লার্কের উপরে। এখানে মেনশন করা আছে lower division clerk. Lower division clerk number of vacancy total 13খানা post vacancy দেওয়া হয়েছে। এর মধ্যে জেনারেল 7টা, এসসি আছে দুটো, ওবিসি আছে দুটো, এসটি একটা, ইডব্লিউএস আছে একটা। পে লেভেল এখানে বলা হয়েছে পে লেভেল 2 অনুসারে স্যালারি পাবেন 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম 18 বছর হতে হবে, ম্যাক্সিমাম 28 বছরের মধ্যে বয়স সীমা হলে এটা আবেদন করতে পারছেন লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য। এবার আমরা দেখে নেব যে এখানে আপনাদের কি এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে, বলা হয়েছে হায়ার সেকেন্ডারি অর ইকুইভ্যালেন্ট, আপনাদের মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে, সঙ্গে টাইপিং স্পিড মিনিমাম 30টা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই পোস্টটির জন্য আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব ডেটগুলো। ইম্পর্ট্যান্ট যে ডেটগুলো মেনশন করা আছে এখানে, ইম্পর্ট্যান্ট ডেটের মধ্যে প্রথমেই চলে আসবো অনলাইন অ্যাপ্লিকেশান সাবমিশন 4 জানুয়ারি 2024 তারিখ থেকে এটার অনলাইন আবেদন শুরু হবে। আবেদন করবার লাস্ট ডেট 5ই ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত আবেদন এটা করতে পারবেন। রিটেন টেস্টের এখনও কিন্তু ডেট এখানে মেনশন করা হয়নি। আবেদন করবার জন্য এই যে লিঙ্ক আছে, লিঙ্কের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে এই ফর্ম ফিল আপটি কিন্তু আপনাদের করতে হবে। তো যারা আবেদন করতে চান এই লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে, এটা হচ্ছে একটা সেন্ট্রাল গভর্নমেন্ট জব, তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আবেদন করবার লিঙ্ক দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.